আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকরাহুল কালামা বাদাল ইশায়ে ওয়া ইয়াকরাহুন নাওমা ক্বাবলাল ইশায়ে। এশার সলাতের পূর্বে ঘুমানোকে ঘৃণা করতেন, এশার সলাতের পরে কথা বলাকে ঘৃণা করতেন। এশার সলাতের পরে কথা বলাই ঘৃণিত কাজ। তো ঘন্টার ঘন্টা দোকানে আড্ডা পিটা চলতে পারে কি করে? চিরদির জন্য বাঘা চার ঘাটে আড্ডা পিটা হারাম। আজ থেকে দুইজন যেখানে লোক বসে আছে সেখানে বসবেন না। চারটা কথা মনে রাখবেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত যে কোনো মূল্যে পড়বই, এর চেয়ে পৃথিবীতে কোনো জরুরি কাজ নেই। সেটা হাইকোর্ট হোক আর জজ কোর্ট হোক, সেটা যেটাই হোক না কেন, পৃথিবীতে মানুষের সবচেয়ে জরুরি কাজ হলো পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। অল্প দিন বাঁচতে এসে হারাম রুজি উপার্জন করতে হবে না। শ্বশুর শাশুড়িকে টাকা ফেরত দিতে হবে, টাকা নিতে হবে না। বোনকে ভাগ দিয়ে দিতে হবে, বোনের ভাগ নিতে হবে না। যদি তুমি আমাকে জিজ্ঞাসা করো, আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন আব্দুর রাজ্জাক সাহেব আপনাদের জমি জায়গার খবর কি, আমার বাপ যেদিন মারা গেছেন মাটি দিয়ে এসে আগে জমি ভাগ করেছি, জমি ভাগ করে ভাগটা দিয়ে দিয়েছি, আর আমরা দু ভাই বলেছি আমাদের যে ভাগ আছে সেটা তোমরাই খাও। পনেরো ষোলো বছর হলে আমার বাপ মরা, আমরা ওটা দিন খোঁজও নিইনি। আমার ছোট ভাই মুস্তফা কামাল বরিশাল মডেল কলেজের শিক্ষক। আর তোমার বাপ পূর্ণ জমিতে দেওয়া দূরের কথা, তোমার ফুফু যদি আসে তাহলে তোমার বাপ খালি গরম হয়, হ্যাঁ জমির কথা বলিস, এসে এসে চুপ থাক, একসঙ্গে খায় চলে যা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জরুরি চারটা কাজ মনে রাখবেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত, অন্তত সূরা ইখলাস। চার, দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, চিরদিনের জন্য আড্ডা পিটা হারাম। একবারে উঠার সময়তে কান ধরে বলতে হয়, এই কথা নয়, উঠার সময়তে একবারে মনে মনে কান ধরে বলবেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, চিরদিনের জন্য আমি আড্ডা পিটা হারাম ঘোষণা দিলাম। চলে তো মানুষ বেঁচে থাকে তো, আমি কোনোদিন চার স্টলে বসি না, আমি আছি তো, বেঁচে নেই আমি। তোমার চলে না কেন? তুমি দোকানে যাবো, আসসালামু আলাইকুম আহমাদ, এক কেজি লবণ দাও তো, আড়াইশো মরিচ দাও। আসসালামু আলাইকুম আহমাদ, এক কেজি লবণ দাও তো আর আড়াইশো মরিচ দাও। হ্যাঁ দেওয়া হয়েছে, এই টাকা নেন, আসসালামু আলাইকুম। এটা আপনার দোকানে থাকার সময়। মসজিদ থেকে বের হয়ে সুন্দর করে মাথায় টুপি দেওয়া আছে, ল্যাংটা মেয়ে নাচে, আবার তাহাজ্জুদ পড়ে, ধর্ম পাগল হয়ে গেছে। ধর্ম রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু, দোনো হাত মে লাড্ডু হয়েছে, চাহে উসকো খা লে, চাহে উসকো ছোড় দে, বল হিসাব। বোরখা পরে আছে মহিলাটা, প্রেমের গল্প করে, তাহলে ইমান কাজ করে না। তুমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, তুমি রমজান মাসে সিয়াম পালন করো, সুন্দর করে দাড়ি রেখেছো, তোমার ভিতরে ইমান কাজ করে না। কেউ যখন থাকে না, তোমার মোবাইলে ল্যাংটা মেয়ে নাচে।
তাহলে তোমার ইমান কাজ করে না। ইমান যত বেশি হবে পাপ তত কম হবে, ইমান যত কম হবে পাপ তত বেশি হবে। পুরুষ নারী একই। একবার আস্ত বোরখা পরে আছে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, রামাজান মাসে সিয়াম পালন করে, পর্দা ঠিকই আছে, তাহাজ্জুদ পড়ে, ঘন্টার ঘন্টা প্রেমের গল্প করে, যা টাকা তুলেছে একদিনই শেষ। মোবাইলের অপর নাম জেনা, মোবাইলের বড় মোবাইলের অপর নাম জেনা। আল্লাহ নবী বলছেন দুই চোখের জেনা হলো চোখ দিয়ে দেখা। সম্মানিত দিনী ভাই বোন, আদর্শ পরিবার। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাসালু জালিসি সলে ও সয়ে কা সাহেবিল কিরে ও নাফকিল কিরে ও সাহেবিল মিসকে। ভালো বন্ধুর উদাহরণ আর মন্দ বন্ধুর উদাহরণ, ভালো ক্লাস ফ্রেন্ডের উদাহরণ আর মন্দ ক্লাস ফ্রেন্ডের উদাহরণ, ভালো বান্ধবীর উদাহরণ আর মন্দ বান্ধবীর উদাহরণ, কামারের মতো আর আতরওয়ালার মতো, কর্মকারের মতো আর আতরওয়ালার মতো। কারো যদি বন্ধু আতরওয়ালা হয়, ইহুজি একা আতর এমনিতে দিবে, দোস্ত একটু আতর নেও, যদি এমনিতে না দেয় তাবদা মিনহু, তার কাছ থেকে একটু কিনে নিবে। যদি এমনিতে না দেয়, কিনেও না নেয়, তার পাশে বসে থাকলে আতরের গন্ধ আসবে। আতরওয়ালার কাছে বসে থাকলে ও গন্ধ ঠেকে রাখতে পারবে? পারবে না। এই হলো ভালো বন্ধুর উদাহরণ। বন্ধু ভালো হলে তার প্রতিক্রিয়া আপনার ভিতরে আসবেই। মন্দ বন্ধুর উদাহরণ হলো কামারের মতো। কামারের পাশে বসে থাকলে আয়ুরে কাসিয়া বাঁকা, কোনো সময় আগুন ছিটকে এসে কাপড় জ্বলে যেতে পারে। ওহো, বাড়িতে গিয়ে দেখছি লুঙ্গিটা একটু জ্বলে আছে, কি ব্যাপার? ওহো, কামারের কাছে বসেছিলাম, একটু আগুন ছিটে পড়েছিলাম, তো খেয়াল করিনি যে একটু পড়ে আছে। বিড়ি খেলে যা হয়, সিগারেট খেলে যা হয়। যদি কাপড় জ্বলে না যায়, তাজেদ মিনহ রিহান খাবিসা, সেখানে বসে থাকলে ধোঁয়াটা আসবে, ধোঁয়া তো আসবে। কামারের পাশে বসে থাকলে নাকে মুখে ধোঁয়া লাগবে না, এই কথা যেমন মিথ্যা, আপনার মেয়ের বান্ধবী খারাপ, আপনার মেয়ে খারাপ হবে না, এই কথা তেমনি মিথ্যা। কামারের পাশে বসে থাকলে নাকে মুখে ধোঁয়া আসবে না, এই কথা যেমন মিথ্যা, আপনার ছেলের বন্ধু খারাপ হলে আপনার ছেলে খারাপ হবে না, এই কথা তেমনি মিথ্যা। খারাপ হবেই। চাঁপাই নবাবগঞ্জের ভাষা তো আর বাপকে খারাপ হতে হবে। দুই বোন একসাথে জন্ম নিয়েছে, যমজ বোন, দেখতে খুব সুন্দরী, ভদ্র খুব, মেধাও ভালো, একজন আর একজনকে ছেড়ে থাকতে পারে না। পড়াশোনা করেছে, মাস্টার ডিগ্রি পাস করেছে, পঁচিশ ছাব্বিশ তিরিশ বছর বয়স। একজনের বিবাহ হয়েছে আওয়ামী লীগের সাথে আর একজনের বিবাহ হয়েছে বিএনপির সাথে। তারা দুই বোন আর কথা বলে না।
এটা কি? এখন আর কথা বলে, ওর মাও অবাক, ব্যাপারটা কি? আরে একজন পেশাব করতে গেলে আর একজন খুঁজতো, আম্মু খালেদা কোথায়, আম্মু খালেদা কোথায়, আম্মু খালেদা কোথায়। এ যদি খালেদা পেশাব মানে যদি মারিয়াম পেশাব করতে যেত তো খালেদা বলতো আম্মু মারিয়াম কোথায়, মারিয়াম কোথায়, ব্যস্ত হয়ে যেত। ওর মা ব্যস্ত হতো দুই বোনের কাজ দেখে। এখন ওরা আর তার আপোষে আর কথা বলে না। দলের নাম শত্রুতা, দলের নাম শত্রুতা। দল সংগঠনের আবিধানিক অর্থ হলো ভঙ্গুর, যা একবার ভেঙে যাবে। আর পারিভাষিক অর্থ হলো যা দিয়ে শত্রুতা, বিরোধিতা, বদনাম, গীবাত, নিন্দা শেখা যায়। যখন খোলা মাঠে বক্তব্য দিচ্ছে, এমন বক্তব্য দিচ্ছে মনে হচ্ছে ফেরেশতা দিচ্ছে জিবরাইল, দিয়ে আর একজনকে একবারে ধুয়ে ছেড়ে দিল, আর আর একজনকে কি করলো, ফেরেশতা করে দিল। ঠিক রিক্সাওয়ালা যেমন, এই রিক্সাওয়ালাটা চাকা আর একজনের চাকার সাথে বেঁধে গেছে, এমন দিল তাকে, একটু পরে ওটা আর একজনের সাথে হয়েছে, ওই ওকে দিল। খুব এটা দেখায় না, রিক্সাওয়ালারা বেশি করে এরকম, গাড়ির হেল্পারে এরকম করে, মানে সবারই জীবন পশু প্রাণীর মতো হয়ে গেছে। ভদ্রতা বলে কোনো জিনিস নাই। আবু মুসা আশআরী বলছেন, আল্লাহ নবী একদিন বললেন, কাইফা বিকুম জামানিন, তোমাদের কি হবে, যুগের কি হবে, তোমাদের কি হবে, যুগের কি হবে, তোমাদের কি হবে, যুগের কি হবে। এই যে হুবকিতুম ফি হোসালাত মিনান নাস, যেদিন সমাজে আগাছা থাকবে, কেউ মানুষ থাকবে না, সবাই হবে পশু প্রাণীর মতো, সবাই হবে গরু ছাগলের মতো, তখন তোমাদের কি হবে, যুগের কি হবে। মারা যাদিল ওহুদ, ওয়াদা অঙ্গীকার কারো থাকবে না, সবাই লুটে পুটে খাবে, হেড মৌলানা মেরে খাবে, হেডমাস্টার মেরে খাবে, প্রিন্সিপাল মেরে খাবে জনগণের টাকা, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, যে যেখানে যে জেল সুপার, দশের টাকার পাঁচ পয়সা দাম থাকবে না, সবাই সবার টাকা মেরে থাকবে। আমানত বলে কোনো জিনিস থাকবে না। সেদিন তোমাদের কি হবে, যুগের কি হবে, সেদিন তোমাদের কি হবে, যুগের কি হবে। মানুষের মতবিরোধ এইভাবে ঢুকবে। দেখেন এদিকে একটা আঙ্গুল আর একটা আঙ্গুলের মধ্যে যেমন ঢুকে গেল, আল্লাহ নবী বলছেন এইভাবে দেখাচ্ছেন যে মানুষের ভিতরে মতবিরোধ ঢুকে যাবে। মসজিদের সেক্রেটারি অমুক, আমি বলছি না অমুক, আপনি বলছেন না অমুক, মারামারি লেগে গেছে মসজিদে, কেউ কারো কথা মানবে না। তোমাদের কি হবে, যুগের কি হবে, তোমাদের কি হবে, যুগের কি হবে। তখন সাহাবী বলছেন ফামাতা বলেন কি করতে হবে, পরিবেশ যদি এরকমই হয় তো বলেন কি করতে হবে। তখন বললেন মুখখান বন্ধ রেখো, মুখটা বন্ধ রাখিও, এক। দুই, বাড়িতে থাকিও, বাইরে যাবে না। বাইরে গেলেই ইমান হারিয়ে যাবে, মানুষে পিটাবে। বাইরে যায় না, বাড়িতে থাকো। ভালো যেটা সেটা নেও, খারাপ যেটা সেটা ছেড়ে দাও। তিনটা কথা বললেন। তখন সাহাবী বলছেন, আল্লাহর নবী, আচ্ছা ঠিক আছে, আমি বাড়িতেই থাকলাম, বাইরে গেলাম না, কিন্তু ও যদি আমার বাড়িতে এসে মারে, এটা সাহাবীর জিজ্ঞাসা, তখন কি হবে? তখন আল্লাহ রসুল বলছেন, তাহলে যদি বাড়িতে এসে মারে তাহলে আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও।
আদমের দুই ছেলে, কাবিল বলল, এ হাবিল তোকে আমি মারবো। তখন হাবিল বলল, তুমি মারো মারো, আমি তোমাকে মারবো না। কথা বোঝা গেল না? বাড়িতে এসে যদি মেরে যায় তবে বলতে তুমি মারো, আমি তোমাকে মারবো না, তুমি আমার পাপ আর তোমার পাপ নিয়ে বিচারের মাঠে উঠিও, আমি পাপ মুক্ত অবস্থায় উঠব। বোঝা গেল না কথা? যখন সাহাবী বললেন যে ঠিক আছে আপনার কথা আমি মানলাম, মুখটা বন্ধ রাখলাম, বাড়িতেই থাকলাম, তো ওই যদি এসে আমাকে বাড়িতে মারে তো আমি কি করব। তখন কি উত্তর দিলেন আল্লাহ নবী বলেন তো? আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও, আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও। ভালো কে? হাবিল। খারাপ কে? কাবিল। কাবিল হাবিলকে বলল তোকে মারবো। তখন হাবিল কি বলল? তুমি মারো মারো, আমি তোমাকে মারবো না। ঠিকই কাবিল এক সময় হাবিলকে মেরে দিল। লাশ পড়ে আছে, কি করতে হবে তা তো জানে না। যখন মারা গেছে তখন মনটা খারাপ হয়েছে, মানে নিজের ভাই তো, মনটা খারাপ হয়েছে, কেমন হয়ে গেল, কি করলাম। দুটো কাক এসে মারামারি করলো, একটা মরে গেল। তো জীবিত কাকটা গর্ত খুঁড়ে ওকে পুঁতে দিল। তখন লজ্জা পেল যে কি করতে হবে সেটা আমার বোঝা গেল না। আমি কাকের কাছে শিখলাম, যাক গর্ত খোঁড়ে কাবিল হাবিলকে মাটিতে পুঁতে দিল। ওরা দুই ভাই কুরবানি পেশ করেছিল। আসলে বোনকে বিবাহ করতে পারেনি সেই জন্য রাগ হয়নি। আসলে হাবিলের কুরবানি কবুল হয়েছে আর কাবিলের কুরবানি কবুল হয়নি, তখন মন খারাপ হয়ে গেছে ওর। তো বলছে হিংসা, এর নাম হিংসা, হিংসা দিয়ে চলছে সব। হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। অবাক হবেন আপনি, পঞ্চাশ ষাট জন শিক্ষক বসে আছেন আপনার বাড়ির পাশে, যেটা কেউ কোনোদিন কারোর বিরুদ্ধে মুখ খুলতে পারবে না, মুখ খুলতে পারবে না, মুখ খোলা নিষেধ। শিক্ষকদের ঘোষণা দেওয়া আছে, কে কোন দল করছে, কে কোন সংগঠন করেছে, ছাত্র করতে পারবে না, শিক্ষক করতে পারবে, মুখ খোলা নিষেধ। খালি গল্প হবে কিভাবে ছেলেকে ভালো পড়ানো যাবে, কোন শিক্ষক কতদূর ফাঁকি দিল নাকি, এই চেষ্টা। জানুয়ারির সাত তারিখে ক্লাস শুরু হয়েছে, নভেম্বরের সাতাইশ তারিখে ক্লাস বন্ধ হবে, এর মধ্যে কোনো বিরতি নেই। যাও এই কুরবানির ছুটি আর কোথায় কোথায় এমনি যেটা জরুরি ছুটি সেটা আছে, রমজানের ছুটি, এর নাম জামিয়া সালাফ। কোনো সমস্যা তার উপরে এসব পড়ে না। আদর্শ পরিবার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাবু ইউহাব্বিদানিহি ইউমাজ্জিসানিহি ইউনাসরানিহি। প্রত্যেক ছেলে মেয়ে ইসলামী ধারণ ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করে। ছেলেটা দাড়ি ছাড়তে পারবে, ছাড়লো না কেন, কেটে দিল কেন? ছেলেটা টাকনুর উপরে প্যান্ট পরতে পারবে, পরলো না কেন, টাকনুর নিচে পরলো কেন?
ছেলেটা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারবে, করলো না কেন? ছেলেটা মানুষের বদনাম না করে দোকানে আড্ডা না পিটে বেঁচে থাকতে পারবে, থাকলো না কেন? মেয়েটা পর্দা করে বাড়িতে থাকতে পারবে, থাকলো না কেন? মেয়েটা কেন নগ্ন পোশাক পরে স্কুল কলেজে গেল? মেয়েটা কেন যুবতী মেয়ে দুলা ভাইয়ের হাত ধরে চলে গেল? কেন চলে গেল? ও তো জন্ম নিয়েছে আদর্শের ওপরে, ও তো জন্ম নিয়েছে ইসলামী নীতির উপরে, এমন হলো কেন? আল্লাহর নবী বলছেন ওর বাপ মা তাকে এমন করেছে। তাহলে আমার প্যান্টটা টাকানোর নিচে কে করেছে? আমার বাপ। আব্দুর রাজ্জাক সাহেব, এটা কি উল্টা হচ্ছে? জি না, একবারে হাদিসের অনুবাদ আপনাকে আবার দেখাচ্ছে, একবারে হুবাহু। আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি না, এটা আমার কে করেছে? আমার বাপ। ক্লাস টেনে পড়ে আমার মেয়ে দুলা ভাইয়ের হাত ধরে ঘুরছে, এটা কে করেছে? আমার মা বাপ। এখানে কতগুলি মেয়ে ইন্টার পাস করেছে, বিএ পাস করেছে, এম এ পাস করেছে, বসে আছে, মাথায় কাপড় নাই, শীতের দিন। এটা কে করলো? ওর মায়ে করেছে। এটা কে বলছে? আল্লাহ নবী বলছে। সবাই ইসলামী নীতিতে জন্মগ্রহণ করেছে। ইহুদি হলো কেন? বাপমা করেছে। খ্রিস্টান হলো কেন? বাপমা করেছে। আগুন পূজক হলো কেন? বাপমা করেছে। চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে বলে সঙ্গ দোষে লোহা ভাসে, সঙ্গ দোষে লোহা ভাসে। লোহা এমনি পানিতে ছেড়ে দেন তো ডুবে যাবে, লোহাকে কাঠের সাথে লাগিয়ে পানিতে দেন তো ভাসবে। সঙ্গ দোষে লোহা ভাসে, সঙ্গ দোষে লোহা ভাসে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুল্লু নাফসিন মিন বানি আদম সাইয়্যিদ, আদম সন্তানের সবাই নেতা। আর রাজুলু সাইয়্যিদ ফি আহলিহি, বাপ হলো পরিবারের মালিক, কর্তা। ওয়াল মারাতু সাইয়্যিদা ফি বাইতিহা, মা হলো বাড়ির কর্ত্রী। নিজের কাজ করে যে তাকে বলে কর্মী, অপরের কাজ দেখে যেই তাকে বলে কর্তা। বাপ হলো কর্তা এ বাড়ির, মা হলো কর্ত্রী। নিজের কাজ করে যে তাকে বলে কর্মী, অপরের কাজ দেখে যেই তাকে বলে কর্তা। নিজের কাজ করে যে তাকে বলে কর্মী, অপরের কাজ করে যে দেখে যে তাকে বলে কর্তা। মা নামাজ পড়লেন, ইনি হলেন মহিলা কর্মী। আর মেয়েকে বলেন, আম্মু আম্মু ছিছি বেলা হয়ে গেছে, আজান হয়ে গেছে, উঠো আম্মু উঠো আম্মু উঠো, সলাত আদায় করো। এখন মা কি? মা কর্ত্রী। আর আপনি বাপ সলাত আদায় করে এসেছেন, আপনি কর্মী। আব্বু আজান হয়ে গেছে চলো, এখন আপনি কি? কর্তা। বোঝা যায় না মনে হয়। আল্লাহ রাসূল বলছেন আপনি কর্তা আর আপনার স্ত্রী কর্ত্রী। নিজের কাজ না করে অপরকে চাপিয়ে দিলে হবে না। আল্লাহ রাসূল বলছেন, মান কারলাহু আলাদা ফুলিহিসের ইসমু আদাবাহু, কারো যদি ছেলে মেয়ে জন্ম নেই তাহলে সুন্দর নাম রাখতে হবে, শিষ্টাচার সুন্দর শিখাতে হবে। নাম রেখেছে লিটন, তো বলেন যে ওর বাপ শিক্ষিত মানুষ, না, বোঝা গেল না। তোবা করতে হবে, তোবা করতে হবে, আর বলতে হবে যে এসব পড়াশোনা করে ভুল করেছি। কই আমরা তো ছেলের নাম লিটন রাখিনি, আমরা তো মেয়ের নাম লিজা রাখিনি, কি যে শান্তা টান্তা, কি যে হিন্দু মেয়ের নাম রেখেছে, আল্লাহ ভালো জানে। কিভাবে যে তার কাছে এত খারাপ নাম প্রিয় হলো। তার মানে যেই বাপ সব সময় ছবি মূর্তি দেখে, সেই বাপ কি ছেলেকে বলবে বাব্বু কানে ইয়ারফোন লাগায়ও না? মাও জানে আর বাপও জানে যে ইন্ডিয়ান গান চলছে। এই বাপ মায়ের পরিবারকে কবর দিয়েছে, এই বাপ মায়ের পরিবারকে কবর দিয়েছে। পরিবার ভিন্ন করতে হবে, আজ থেকে পরিবর্তন করতে হবে, বিদ্যা ভিন্ন করতে হবে, মক্তব ভিত্তিক বিদ্যা পরিচালনা করতে হবে। এই প্রজেক্ট হাতে নিতে হবে, জরুরিভাবে নিতে হবে। কত দিন লাগবে সফল হতে সেই চিন্তা পরে। যেদিন আমি নব্বই সালে বক্তব্যের মাঠে নামি, সেদিন কি আমাকে মানুষ এভাবে সালাম দিত? বিমানবন্দরে ঢুকলে দেখি মানুষ আমার পিছন দিকে খালি দৌড়াইতেই থাকে, দৌড়াইতেই থাকে। আর কোনো কোনো মহিলা পুরুষ বাচ্চাটাকে পাশে নিয়ে এসে বলে, অনুরোধ, একটু খালি আমার বাচ্চাটার সাথে আপনার ছবি নেবো একটু। জি না, আমি কারোর সাথে ছবি উঠাই না। ঢোকার সাথে সাথে কে কোন দিক থেকে এসে কাজ করছে, তো আমি কি কিভাবে পরিচিত হলাম এই বিদ্যে? মানুষ একটু বুঝে শোনে। আমি সাধারণ মানুষ, আমি কোনোদিন কারোর সুবিধা ভোগ করতে চাই না, কিন্তু দেখি ওরকমই আছে। এই মাসুম, কি হলো? গাড়ির আপনার এক হাজার টাকা জরিমানা। কেন? গাড়ি বিপদ সময়ের উপর দিয়ে আশি ঘন্টায় আশি কিলোমিটার চলবে, একশো মিটার চালিয়েছে, তো টাকা নেবে। বলছে আমরা একটু যাচ্ছিলাম চট্টগ্রাম, যাচ্ছিলাম আমরা সিলেট, গাড়িতে কে আছে? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আছে। আরে খাতা কলম ছেড়ে দিয়ে বলো কি, আমার স্ত্রী তো সবসময় তার বক্তব্য শুনে। রে হুজুর ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে, মাফ করে, টাকা পয়সা লাগবে না, আপনি যান। তো বিদ্যার প্রজেক্ট নিয়ে আসতে হবে, যেটাতে ছেলে মেয়ে আহাল পরিবার সব ঠিক হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন রায়াতিহি, প্রত্যেকেই নিজ নিজ দায়িত্বশীল, দায়িত্ব সম্পর্কে বিচার মাঠে জবাব দিতে হবে। আর রাজুল রাইন আহলে ফি বাইতিহি, বাড়ির মালিক বাপ তার পরিবার সম্পর্কে বিচার মাঠে জবাব দিতে হবে। অল মারাতো রাইয়া, স্ত্রী হচ্ছে বাড়ির দায়িত্বশীলা, তার ছেলে মেয়ে তার বৌমা সম্পর্কে তাকে জবাব দিতে হবে। অল আব্দুর রাজুল রাইন, বাড়ি যে কিষান কামলা, একে অক্ষরে অক্ষরে জবাব দিতে হবে। আমাদের দেশে কিষান কামলা ভালোভাবে কাজ করে না। আমি আপনার এই ডাঙ্গিপাড়ার যারা মাটি বহন করে লেবার, তাদের কথা একটু শোনাই। আমার চোখের সামনে একটা লেবার আসরের আজান হয়ে গেছে, ওরা চারটা পর্যন্ত কাজ করবে, তো মাথায় ওর মাটি আছে, ডালি আছে মাথায়, তো নিয়ে যাবে ওইখানে ঘর পর্যন্ত, আর এখানে আজান হয়ে গেছে, তেমনি মাটিটা ফেলে দিয়েছে।
ওখানে মাটিটা ফেলে দিয়েছে। বলে কি ব্যাপার, তুমি এখানে মাটিটা ফেললে কেন? বলে আমাদের আজান হলে কাজ শেষ। অবাক, ও তো বিদেশ দেখেনি। আমি বলছি, অবাক হয়ে গেলাম, বিদেশে বারো ঘন্টা ডিউটি। এমন কোনো দিন দুবাইয়ে, আবুধাবিতে, ওমানে, সৌদি আরবে, কুয়েতে, আপনার ওই মালয়েশিয়ায়, মিশরে কর্মচারীকে জিজ্ঞাসা আমি করিনি কি কাজ করো, কত ঘন্টা করা লাগে। তাহলে বারো ঘন্টা করি। যদি এক মিনিট দেরি হয় বের হতে, তাহলে দায়িত্ব সে এসে পাছায় লাথি মারবে আর ভাতে থুথু দিবে আর মুখে বলবে হারাম, তোর ভাত খাওয়া হারাম। তাহলে ওরা দায়িত্ব পালন করে। আপনার মা এ বাড়ির পাহারাদার। চারটা কাজ আপনার মাকে করতে হবে। এক, বিদ্যা শিক্ষা দিতে হবে। দুই, শিষ্টাচার শিক্ষা দিতে হবে। তিন, মাথার চুল চিরুনি করে দিতে হবে, পরিপাটি করে ছেলে মেয়েকে রাখতে হবে। চার, আপনার মা পাহারাদার, এ বাড়ির ছেলে মেয়ের উপরে পাহারা দিতে হবে। হাদিস বোখারি মুসলিম। দিনী ভাই বোন, সবকে ছেলে মেয়ের উপরে পাহারাদার হিসেবে থেকে ছেলে মেয়েকে লালন পালন করার জন্য, সুন্দর আদর্শ পরিবার গড়ে তোলার জন্য আমি অনুরোধ জানিয়ে।